বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে তাঁর যে জন্ম শতবর্ষ আমাদের এই যে পালন করে চলেছেন আমাদের রজনীকান্ত যে লাইব্রেরি, এই লাইব্রেরিতে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার সশস্ত্র ভালোবাসা জানাই। আজকে নজরুলকে নিয়ে সারা বিশ্বে বহু লেখক, লেখিকা, গায়ক, গায়িকা তারা নিজেদের যে সামর্থ্য পর্যন্ত তৈরি করছে। তার লেখা, তার ভাবনা নিয়ে আজকে গোটা পৃথিবীতে বহু জায়গায় নজরুল চর্চা আজ তার সেই পূর্ণ দিনে আমরা যে একত্রিত হতে পেরেছি, আমাদের লাহিড়ীদা, মাধবদা, আমাদের সিংহদা আর যারা সকলে রয়েছেন তাদেরকেও আমি আমার শ্রদ্ধা জানিয়ে একটা কাজী নজরুলের একটি কবিতা, কবিতাটির নাম শিখা। যৌবনের রাগ রক্ত লেলিহান শিখা জ্বলিয়া উঠিবে কবে ভারতে আবার? জড়তার ধূমপুঞ্জ অশ্রু বিদারণ করি উদ্ভাসিয়া তমসার তিমির ষড্বরী কোথা সেই সাগ্নিক প্রধান? নির্বাপিত প্রায় যজ্ঞ হোমানলে উচ্চারিয়া বেদ মন্ত্র দানিবে আহুতি, নব নব তানের সমিত যোগাবে হেথা। হায় রে ভারত হায়, যৌবন তাহার দাসত্ব করিতেছে অতিথি জরায়। জড় বুদ্ধি বুদ্ধিজীবী বৃদ্ধ জড়দগণ দেখায় গলিত মাংস চাকুরির মোহ। যৌবনের টিকা পড়া তরুণের দলে আনিয়াছে একেবারে ভাগাড়ে শ্মশানে। যৌবনের বাহন করি পঙ্গু জরা আজি হইয়াছে ভারতের জনগণ পতি। যে হাতে পাইত শোভা খর তরবারি, সেই তরুণের হাতে ভোট ভিক্ষা ঝুলি বাঁধিয়া দিয়াছে হায় রাজনীতি ইহা। পলায় এসেছি আমি লজ্জায় দুহাতে নয়ন ডাকিয়া, যৌবনের লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না? হে তরুণ, তোমার হেরিয়া আমি কাঁদি অসম্ভবের পথে অভিযান যার, সুদূর ভবিষ্যতের পথে দুর্মদ দুর্বার। সে আজি মেলিয়া নয়ন কেবলই পিছনে চলে, নেতার আদেশে তরোয়াল হইয়াছে নাঙলের ফলা। তোমাদের মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের বুকে জাগে নিত্য ভগবান। নমস্কার।